তুমি আজকে একটা কোরবান না দিতে পেরে তোমার এত মন খারাপ, বাবার প্রতি এত রাগ, তোমার বাবা অপদার্থ, তোমার বাবা কেন উপার্জন বেশি করে না, সে কোরবানি দিতে পারছে না, অমুক অমুক বন্ধুর বাবা দিচ্ছে বড় গরু ছোট গরু তিনটা চারটা দুইটা একটা। অথচ জুমার দিন সবার আগে সুন্দর করে গা গোসল ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে যাবে সে লাল উট কুরবানি দেওয়ার নেকি পাবে। তোমাদের মধ্যে আমাদের মধ্যে কয়জন আমরা এই লাল উট কুরবানি দেওয়ার নেকি গ্রহণ করি প্রতি জুমায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কুরবানি না দিতে পেরে কত মানুষের মন খারাপ। কেউ বলছে গত বছর কুরবানি দিয়েছো, এবছর না দিলে লজ্জা, শরমের বিষয়। কেউ বলছে গত বছর একটু বাড়াবাড়ি বেশি দিয়েছো, এবছর একটু কম হচ্ছে, তাও নাকি লজ্জা। কুরবানিটা মুসলিমদের কাছে কি পূজার মতো আনন্দ উৎসব? কুরবানিটা মুসলিমদের কাছে ইবাদত। যাদের সামর্থ্য আছে তারা দিবে, যাদের সামর্থ্য নাই তাদের সওয়াব হয়ে যাবে। মনে যদি নিয়ত থাকে সামর্থ্য হলে কোরবান দিব আল্লাহর জন্য। যারা এই পৃথিবীর মায়া মোহে ইবাদতকে উৎসব মনে করে, তুমি আজকে একটা কোরবান না দিতে পেরে তোমার এত মন খারাপ, বাবার প্রতি এত রাগ, তোমার বাবা অপদার্থ, তোমার বাবা কেন উপার্জন বেশি করে না, সে কোরবানি দিতে পারছে না, অমুক অমুক বন্ধুর বাবা দিচ্ছে বড় গরু ছোট গরু তিনটা চারটা দুইটা একটা। অথচ জুমার দিন সবার আগে সুন্দর করে গা গোসল ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে যাবে সে লাল উট কুরবানি দেওয়ার নেকি পাবে। তোমাদের মধ্যে আমাদের মধ্যে কয়জন আমরা এই লাল উট কুরবানি দেওয়ার নেকি গ্রহণ করি প্রতি জুমায়? বাংলাদেশে হাজার হাজার মসজিদ, লক্ষ লক্ষ মসজিদ, প্রায় প্রত্যেকটা মসজিদে জুমার নামাজ হয়। যদি কোনো মানুষ এই নিয়তে বের হয় যে আমি আজকে সর্বপ্রথম মসজিদে গিয়ে পৌঁছাবো, গা গোসল ধুয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উপস্থিত যেই জামাটা পরিষ্কার আছে, উপস্থিত যেই জামাটা সুন্দর, আজকের দিনে সমর্থ অনুযায়ী যা সুন্দর সে অনুযায়ী যে মসজিদে প্রথম প্রবেশ করে সে লাল উট কুরবানির নেকি পায়। ওই সময়কার লাল উটের যে মূল্য, এখনকার যুদ্ধ বিমানের সে মূল্য আছে কিনা সন্দেহ আছে আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে লাল উটের যে মূল্য ছিল, আজকের দিনে যুদ্ধ বিমানের সেই মূল্য কিনা সন্দেহ আছে আমার। তাই কুরবানি ইবাদত, তুমি চাইলে প্রতি জুমায় লাল উট কুরবানি দেওয়ার নেকি নিতে পারো, শুধু সর্বপ্রথম মসজিদে গিয়ে উপস্থিত হবা জুমার নামাজে।
তুমি কি জানো এই জিলহজ মাসের 10 দিনে অনেকগুলো ইবাদত আছে, তার মধ্যে সবচাইতে ভালো ভালো ইবাদতগুলো হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইস্তিগফার, বেশি বেশি তওবা, বেশি বেশি দান সাদাকা, হজ যার সামর্থ্য আছে, কুরবানি যার সামর্থ্য আছে। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ আমাদের মধ্যে কয়জনে আমরা বলছি? অথচ জিলহজ মাসের 10 দিনেরই আমল এগুলো। শুধু কুরবানিটা দিতে পারছি না বলে আমাদের সবার মন খারাপ। অথচ আল্লাহু আকবার, আল্লাহর তাকবীর করা, আল্লাহর বড়ত্ব ঘোষণা দেওয়ার তৌফিক আমাদের অনেকেরই আছে, এই মুখ আছে বলার মতো, আমরা বলছি না। শুধু মন খারাপ কুরবানি না দিতে পারার।